পক্ষ থেকে আমাদের 10 লাখ টাকা টার্গেট নিয়ে আমরা ফান্ড সংগ্রহ করতেছি, 1 লাখ টাকা জমা দিলাম।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
আজকে 10 লাখের বেশি।
মাশাআল্লাহ, হবে।
এই এসব
আমাদের ইয়ে সাহেব আসছে একটু,
আচ্ছা ভাই, আচ্ছা
দ্রুত মেসেজ দেন, 1 লাখ টাকা কাটতে ইয়ে কাটতে।
উসমানী সাহেব।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আমাদের
আমাদের কি ওসমানী সাহেব, আব্দুল মান্নান ওসমানী সাহেব, মানে আমাদের জাতীয় উলামা শাহ আইম্মা পরিষদের কেন্দ্রীয় ফান্ডে কি সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ
আলহামদুলিল্লাহ, আমরা এখন হুজুরের হাতে আমাদের এখানকার স্থানীয় বন্যা এবং বানবাসী যারা, এমন কিছু ভাইদেরকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ইয়ে শাখার পক্ষ থেকে।
উলামা কেরাম
হুজুর, আমাদের ওই 12টার দিকে হুজুর আসলাম, ওই কথার উপরে লোকজন অনেক ছিল, কিন্তু এখন ওরা চলে গেছে। আর আমরা এখন যারা আছে উপস্থিত,
যা আছে দেন, সমস্যা নাই,
নাম বলেন, নাম বলেন কে?
বিসমিল্লাহ, কে? মাশাআল্লাহ, কই এর ভিতরে টাকা আছে?
এদিকে এদের ছবি তুললেন না।
আছে, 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 আছে।
না, ছবি তোলার দরকার নেই।
ঠিক আছে, ওনাদের ছবি নিব।
ওনাদের ছবি তোলার দরকার না, খালি হুজুরেরটা তুলেন।
আর কে, আর কে, আর কে?
আসেন, আসেন, আসেন।
আরে তো এই ঠিক আছে,
জি জি জি, দোয়া।
আসো। আর কেউ আছে? আল্লাহ কবুল করে। বাকিদের পরে খেয়াল করে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ।
হুজুর, আমাদের এই ট্রাকটা যাবে এখন আল্লাহ নাম ইনশাআল্লাহ।
আল্লাহ বরকত দান করুন, আল্লাহ হেফাজত।
আল্লাহ বরকত দান করুন।
একটা হুজুরের দোয়ার মাধ্যমে
না, পাঠা শাকিল ভাই পাইছি ভাই, আমি দেখতেছি, দেখতেছি।
আমরা বেশি লোক না, শুধু এখানে দোয়া করে দিবে ইনশাআল্লাহ। এটা আমরা সোনাগাজী যাব।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দুরূদ শরীফ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
হুজুর, আমার মাদ্রাসার মুহতামিম সাহেব, মুফতি মাহমুদ সাহেব, এটা ওনার নিজের ট্রাক।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আব্দুল রহমান সাহেব কয়েকদিনের জন্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
পাথরি হুজুর।
পাথরের ব্যবসা করে হুজুর।
ও আচ্ছা, আল্লাহ বরকত দান করুন।
আমার উস্তাদ পড়ছিল।
ঠিক আছে, আল্লাহ বরকত দান করুক, দোয়া করি।
জেল কাটা কয়, জেল কাটা আব্দুল আজিজ কই?
আল্লাহুম্মা রব্বাল আলামিন।
হুজুর, এই যে
আল্লাহ খেদমতকে দুনিয়া বা আখিরাতে হাসর।
আমিন।
আল্লাহ তাআলা আল্লাহ সব
এই মুহূর্তে ফেনী দাগনভূঞার যে আতাতুর্ক হাই স্কুল রয়েছে, এখানে মাজা পরিমাণ পানির ভিতরে আতাতুর্ক হাই স্কুলের এখানে হাজার হাজার মানুষ কিন্তু আটকা পড়েছে। সেই আশ্রয় কেন্দ্রে মানুষদেরকে দেখতে এই মুহূর্তে যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
হ্যাঁ, দেখি ধরো।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই এই মুহূর্তে ফেনী দাগনভূঞা আতাতুর্ক হাই স্কুলের যে ভবনটি রয়েছে, এখানে প্রায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে আশ্রয় হিসেবে আছে। এখানে আশ্রয় কেন্দ্রে যারা রয়েছেন তাদের খোঁজ খবর এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আল্লাহ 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 কবুল করুক।
বান্দি রাখানো তো তাহলে।
এটা হচ্ছে দাগনভূঞা আতাতুর্ক হাই স্কুলের যে স্কুল ভবনটি রয়েছে, এখানে শত শত হাজার হাজার মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। তাদের দেখতে এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
বিশেষ করে আমরা আজকে নিজেরা ধন্য মনে করছি যে অসহায় আমার ভাইরা মা বোনরা আজকে ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থলে আশ্রয় নিয়েছে। আজকে তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি, এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, সবাই যেন আমাদের অসহায় ভাই মা বোন এবং বাচ্চাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং সহযোগিতা আসতে পারি, এটা আমি উদাত্ত আহ্বান সকলকে জানাচ্ছি। এবং এখানে আমি এসে আমাদের ভাইদের মা বোনদের দুর্দশা আমি দেখলাম। কোনো হৃদয়বান মানুষ এই অবস্থা দেখে তারা নিশ্চুপ থাকতে পারে না। সকলকে আমি উদাত্ত আহ্বান আবার জানাচ্ছি, সকলেই যেন আমরা এই অসহায় আমার ভাই মা বোনদের পাশে থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন এবং দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সব দিকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ফেনীর দাগনভূঞা আতাতুর্ক হাই স্কুলের যে ভবনটি রয়েছে, এখানে পানিবন্দী অবস্থায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। সেই পানিবন্দী মানুষদেরকে দেখার জন্য
দোয়ার জন্য সুযোগ করে দিই। আমাদের প্রত্যেকের জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে, সবার জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে।
শোনেন ভাই, আপনাদের জন্য আলহামদুলিল্লাহ পর্যাপ্ত ব্যবস্থা আছে। হুজুর অন্য যাবে তো, এই একটা দিয়ে হুজুর চলে যাবে, বাকি আবার দায়িত্বশীল পৌঁছে দেবে।
সবাইকে দিবে।
আমাদের দায়িত্বশীলরা সবাইকে দিবে। আমরা প্রত্যেকের জন্য ব্যবস্থা করেছি। আমাদের মোহতারাম আমিরের
বাকি আমাদের দায়িত্বশীলরা দিয়ে যাবে।
যাবেন, এই কারণে আমরা হুজুরকে ছেড়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকের জন্য ব্যবস্থা আছে।
এখানে মহিলা আছে, টাকা দিবেন, সিঙ্গেল সিঙ্গেল, এখানে মহিলা আছে।
ঝামেলা না করি।